আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। এবং প্রথমেই অনুরোধ করব, ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসলে মানুষের এক এক দিন এক এক রকমের রূপ দেখে ভয়ঙ্কর হয়ে উঠছে পরিবেশ, বা নিজের মনের মধ্যে ভয় জাগছে মানুষের এক এক সময় যখন এক একটা ভয়ঙ্কর খবর পাওয়া যায়। এবং বর্তমান জেনারেশন খুবই ভয়ঙ্করভাবে তৈরি হয়ে উঠছে, তাদের মধ্যে কোনো দয়া, মায়া, ভালোবাসা কিছুই কাজ করে না। দর্শক বন্ধুরা, এই কথাগুলো যেই কারণে বলা, সেটা হচ্ছে 7 বছরের একটি শিশুকে ধর্ষণ করে হাত পা বেঁধে শ্বাসরুদ্ধকর অবস্থা করে হত্যা করেছে 20 বছরের এক তরুণ। আর যেই ছেলেটিকে হত্যা করেছে সে মেয়ে নয়, সে একটি ছেলে এবং তার বয়স 7 বছর। ঘটনাটি ঘটেছে মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার ডুলিহাট গ্রামে এবং শিশুটির হাত পা বাঁধা অবস্থায় মরদেহ পলাশপুর দ্বীপুর ইউনিয়নের পলাশপুরের একটি জঙ্গল থেকে উদ্ধার করে আজকে স্থানীয় লোকজন এবং পুলিশ। ঘটনার সূত্রপাত ঘটে গত শুক্রবারে। শিশুটি শুক্রবার থেকে নিখোঁজ হয়। বিকেলে খেলার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে গেলে আর বাড়িতে ফেরেনি শিশুটি এবং তার বাবা মা, আত্মীয় স্বজনরা সবাই খোঁজাখুঁজি করে কিছুতেই শিশুটির সন্ধান পাচ্ছিল না। স্থানীয় লোকজন দেখেছিল শুক্রবার বিকালে তারই প্রতিবেশী পাশের বাড়ির 20 বছরের একটা তরুণের সাইকেলের পিছনে সে ঘুরেছিল। তারপর বাবা মা সন্দেহ করলে স্থানীয় লোকজন নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথম দিনের জিজ্ঞাসাবাদে সে স্বীকার না পেলেও দ্বিতীয় দিন অর্থাৎ শনিবারে রাত 1:30 নাগাদ সে স্বীকার করে যে সে শিশুটিকে হাত পা বেঁধে শ্বাসরুদ্ধকর অবস্থায় সে হত্যা করেছে এবং সাথে সাথে বিষয়টি পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ সেখানে উপস্থিত হয় এবং এই তরুণকে তারা গ্রেফতার করে। যেই 7 বছরের নিষ্পাপ ছেলেটিকে হত্যা করা হয়েছে তার নাম হচ্ছে হুসাইন এবং টুঙ্গিপাড়া উপজেলার ডুলিহাট গ্রামের মোহাম্মদ জুয়েল আহমেদ এবং সালমা বেগম দম্পতির 7 বছরের ছেলে হচ্ছে হুসাইন এবং তাকে শ্বাসরুদ্ধকর অবস্থা করে হাত পা বেঁধে হত্যা করেছে প্রতিবেশী তরুণ এবং পরে লাশটি গুম করতে দ্বীপুর ইউনিয়নের পলাশপুরের জঙ্গলে নিয়ে এসে ফেলে দেয় এবং তারই দেখানো তথ্য মতে, তারই ঠিকানা মতে আজ 25 মে রবিবার টঙ্গী থানা পুলিশ গিয়ে লাশটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয় এবং তার পরিবার সন্দেহ করছে এবং অভিযোগ করছে যে তাকে ধর্ষণ করে হত্যা করে সেখানে ফেলে দিয়েছে। এখন চিন্তা করে দেখেন, আমাদের সমাজ ব্যবস্থা কিংবা আমাদের এই বর্তমান জেনারেশনটা আসলে কি শিখে শিখে বড় হচ্ছে এবং তাদের কোন দিকে যাচ্ছে। আজকাল ধর্ষণের হাত থেকে শিশু, কিশোর, নারী পুরুষ কেউই রক্ষা পাচ্ছে না কিছু কিছু মানুষের এই পৈশাচিক মনোভাবের কারণে।